নমস্কার বন্ধুরা, কেমন আছে আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। মনে কথা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটা চিলি চিকেন রেসিপি শেয়ার করব। তো চিলি চিকেনের জন্য আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এখানে ক্যাপসিকাম ছাড়িয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা, আদা কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, আর রসুন কুচিয়ে নিয়েছি। আর এখানে চিকেনগুলোকে ধুয়ে আমি ভালোভাবে ধুয়ে এখানে ম্যারিনেট করতে রেখে দিয়েছি কিছুক্ষণ। এই চিকেনের মধ্যে আমি দিয়েছি একটা ডিম, আদা রসুন পেস্ট, তারপরে হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর হচ্ছে কর্নফ্লাওয়ার, নুন, স্বাদ মতো নুন তোমরা যা দেবে। আর যারা ঝাল যেরকম কাঁচা লঙ্কা দিলে যেরকম দিতে পারো। তো এরকম এইসব দিয়ে আমি এখানে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে সসের জন্য আমি সয়া সস নিয়েছি, রেড চি রেড চিলি সস নিইনি, সয়া সস নিয়েছি, চিলি সস নিয়েছি, আর এখানে হচ্ছে ভিনিগার আছে, এখানে টমেটো কেচাপ আছে। তো এগুলো দিয়ে আমি রেসিপিটা আজকে তৈরি করব। এর মানে আমার মতনভাবে আমি শর্টকাটভাবে এটাই ভাবে এরমভাবে তৈরি করব, কীভাবে সে তোমার সাথে শেয়ার করবো করবো এখন। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর চলো আমি চিকেন পকোড়াগুলোকে একটু ফ্রাই করে নিই, তারপর চলো চিকেন পকোড়াগুলো ফ্রাই করতে আমি বসিয়ে দিই, চলো তাড়াতাড়ি করে। তো আমি এখানে ফ্রাইং প্যান বসিয়ে তেল গরম করে এখানে আমি পকোড়াগুলোকে, চিকেনগুলোকে আর কি দিয়ে দিয়েছি পকোড়াটা ফ্রাই করার জন্য। দেখো চিকেনগুলো, আর এখানেও চিকেন আছে, এইগুলো সব চিকেনগুলো আমি এখন ফ্রাই করবো আস্তে আস্তে, কিছুটা রেখে দেবো, এতগুলো করবো না। তো চলো চিকেনগুলোকে ফ্রাই করে নিই। আর মিডিয়ামটা একদম লো আছে রেখে ফ্রাই করবে, কারণ হচ্ছে নাহলে কিন্তু চিকেনগুলো ভেতরটা কাঁচা থাকবে। তোমরা যদি বাড়িয়ে ফ্রাই করো তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে আর উপরটা কিন্তু লাল হয়ে যাবে। তো আস্তে করে মিডিয়াম আছে তোমরা একদম ফ্রাই করবে, মানে হালকা হালকা করে একটু টাইম নিয়ে করবে, তাহলে দেখবে জিনিসটা ভালোও হবে, দেখ খেতেও ভালো লাগবে আর জিনিসটা ভালোও হবে। তো এই আঁচটা ঠিক এরকম রাখবে। তো চলো চিকেনগুলোকে আমি ফ্রাই করে নিই, তারপর আমি আবার তোমার সাথে আসছি। তো চলো দেখো ওইগুলোকে ভাজা হয়ে গেছে, তারপর আমি আরেকবার চিকেন এখানে দিয়ে দিয়েছি, এগুলোকে আমি এখানে ফ্রাই করতে আবার বসালাম, দিয়েছি। তো এইভাবেই চিলি চিকেনটা আমরা বানাই বা আমি বানাই। অবশ্য তোমরা কীরমভাবে কী বানাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর আমার পাশে থেকো। তো চলো আমি চিলি চিকেনটা এবার বসাই, এগুলোকে ভেজে নিয়ে তারপর যখন চিলি চিকেনটা করবো তখন তোমার সাথে আবারও আসছি। তো আমি তেলটা বসিয়ে আমি এটা দিয়ে দিয়েছিলাম, তোমার সাথে শেয়ার করতে মানে তখন ক্লিপটা তুলতে পারিনি, তাড়াহুড়ো করছিলাম বলে। তো আমি এখানে আগে একটা কড়া নিয়ে যে তেল ভেজেছি সেই তেল এখানে দিয়ে এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিয়েছিলাম ফার্স্টে, তারপরে এখানে যে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি ক্যাপসিকামও দিয়ে দিলাম। তো চলো এগুলোকে হালকা হালকা করে একটু ভেজে মানে ইয়ে করে নিই, একটু সেদ্ধ সেদ্ধ ভাব করে নিই, তারপরে এর মধ্যে একে একে যা যা দেওয়ার সেগুলো দেবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর তোমরা কিন্তু এটাকে একটু হালকা করে লাল লাল করে, হালকা মানে বেশি লাল করবে না কিন্তু, হালকা যাতে লাল লাল হয় আর জানি জিনিসটা জানি সেদ্ধ টাইপের হয়, সেরকমভাবে তোমরা কিন্তু জিনিসটা করবে। তো তোমার ও এখানে আমি একটু আদা কুচি, রসুন কুচি সবই দিয়েছি। আর এর মধ্যে কিন্তু স্বাদ মতো আমি নুনও দিয়েছিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো নুনটা বুঝে দেবে, কারণ কিন্তু চিলি চিকেনের মধ্যেও নুন দেওয়া আছে আর সসেও নুন থাকে। তো আমি আমার পরিমাণ মতো এখানে আমি নুনটা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু অল্প একটু চিনিও অ্যাড করেছি। চিনিটা দিয়েছি আমি কালারটা আসার জন্য। তেলের মধ্যে আমি এখানে চিনিটাও অ্যাড করে দিয়েছিলাম, সেটা তোমার সাথে শেয়ার করা হয়নি, আসলে একা হাতে করছিলাম তো, বাচ্চা ছিল তার জন্য খুব অসুবিধা হচ্ছিলো বলে আমি কিছু কিছু শেয়ার করতে পারিনি। তো আমি এর মধ্যে তোমাকে বলে দিলাম তোমাদেরকে। তো চলো এগুলো হাল ভাজা মোটামুটি হয়ে এসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব সসগুলো যে আমি এখানে মিক্স করে রেখেছিলাম সেই সস। এই সসের মধ্যে আছে হচ্ছে তোমার টমেটো কেচাপ, মানে যেগুলো তোমাকে দেখালাম সয়া সস, চিলি সস, এসবই আছে। এই সসগুলো আমি এখানে দিয়ে ভালো করে নিয়ে নিচ্ছি। এবার সসের বাটিটা ধুয়ে কিন্তু আমি এখানে জল জল দিয়ে দেবো। সসের বাটিটা ধুয়ে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। তোমরা যদি জল তোমাদের মনে হয় একটু দেবে তাহলে কিন্তু তোমরা পরে দিতে পারো। এগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে মিক্স করে নেবে ভালো করে। তারপরে এখানে কিন্তু আমি আমার আমি যে চিলি চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিলি চিকেনটা কিন্তু আমি এখানে মানে চিকেনগুলো আর কি ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলোকে আমি এখানে অ্যাড করব। তো চলো চিকেনগুলোকে অ্যাড করি। ও তার আগে আমি এখানে লঙ্কা অনেকগুলো কুচিয়ে রেখেছিলাম, কারণ আমার একটু ঝাল ঝাল একটু ভালো লাগে। তোমরা তোমাদের পরিমাণ মতো ঝাল, তোমরা যেরকম যে ঝাল খাও তোমরা সেরকম ঝাল কিন্তু এখানে ব্যবহার করবে, সেরকমভাবে এখানে ঝাল দেবে। তো আমি মানে একটু বেশি খাই বলে আমি সেরকমভাবে একটু বেশি দিয়েছি কাঁচা লঙ্কা অবশ্যই। আর দেখো দিয়ে ভালো করে ওটাকে নিয়ে নিলাম। নেওয়ার পর কিন্তু আমি এখানে একটু আমি এখানে কিন্তু চিকেনগুলোকে যে ফ্রাই করে রেখেছিলাম সেগুলো দিয়ে আমি এখানটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। তো চলো ভালো করে নেড়ে নিই, তারপর তোমার সাথে আবার আসছি। দেখো আমার কিন্তু এখানে সমস্ত কিছু দিয়ে আমি নাড়িয়ে নিয়েছি একদম। আর তোমরা কিন্তু অবশ্যই নুনটা দেখে নেবে নুনটা ঠিক আছে কি না। আমি কিন্তু আমার নুনটা বুঝে আমি কিন্তু এখানে আর দিয়ে মানে আমার পরে কিন্তু আর নুনটা অ্যাড করতে লাগেনি, কারণ আমার নুন ঠিক ছিল, আমি এখানে দেখে নিয়েছিলাম। তোমরা কিন্তু তোমাদের মতন দেখে নেবে। তো আমার চিলি চিকেন রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো আজকে এই চিলি চিকেন রেসিপিটা তোমার সাথে শেয়ার করলাম। এরপরে নেক্সট কোনো ভিডিও তোমার সাথে শেয়ার করবো অবশ্যই। আর এখানে কিন্তু আমি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলে কী হয়, গ্রেভিটা একটু মানে সুন্দর একটা গ্রেভি টাইপের হয়। তো এখানে আমি কর্নফ্লাওয়ারটা অ্যাড করে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এটা নামানোর আগে কিন্তু আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আবার কোনো নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে আসছি। চলো tata, bye bye, good night, সবাই ভালো থাকো, শুভরাত্রি।